ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যে যেদিন শিক্ষার্থীদেরকে কমনলি রাজাকার বলে অ্যাড্রেস করেছিল সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন স্লোগান দিয়েছিল যে আপনার এক প্রকারের তার এই স্লোগানকে প্রতিরোধ করে তার প্রতিবাদে সেদিন আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলীগ হামলা করবে শিক্ষার্থীদের উপরে তখন সেই রাতেই কিন্তু

আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম শুধুমাত্র একদিনের ঘটনা না এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনে আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনৈতিক কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনের দিকে ছিল কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে বিভিন্নভাবে গাইড করেছে সহযোগিতা করছে ঢাল হয়েছে এই আমরা বলছি যে যে যারা আসলে এই গণ অভ্যুত্থানকে যদি দশ পনেরো দিনের আন্দোলন কিংবা ছত্রিশ দিনের কোনো আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন তাহলে এটা অনেকের প্রতি অবমূল্যায়ন করা হবে এটা ঠিক দশ পনেরো দিনের কোনো আন্দোলন কিংবা ছত্রিশ দিনের আন্দোলনে এই হয়নি এর পেছনে একটা দীর্ঘ ইতিহাস এবং এই প্রেক্ষাপট তৈরিতে অনেক মানুষের ত্যাগ তিতিক এবং সংগ্রামের ইতিহাস রয়েছে বিশেষ করে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে দু এই নয় সাল থেকেই বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ ব্যবসায়ী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে এবং গত ষোলো বছরে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সাড়ে ছয় শতাধিক মানুষকে গুমের শিকার হতে হয়েছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ অনেককে এখনো তাদের পরিবার খোঁজ জানে না তাদের কোন সুনির্দিষ্ট অপরাধ ছিল না তাদের অপরাধ ছিল তারা হয়তো আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে কিংবা রাজনীতি করেছে বিশেষ করে আপনাদের একজন সহকর্মীর কথা উল্লেখ করেছে সাংবাদিক সাগর রুনির কথা আটচল্লিশ ঘন্টা রাজনীতির নাম দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতু তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন কিন্তু এখন পর্যন্ত সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হচ্ছে এমনকি সাগর রুনির হত্যাকাণ্ডের ব্যবহার করে ইকবাল সোহান চৌধুরীরা প্রধানমন্ত্রী বিশেষ উপদেষ্টা হয়েছেন সুযোগ সুবিধা নিয়েছেন কিন্তু সাগরণীর হত্যার বিচারের জন্য তারা ওইভাবে আর সোচ্চার ছিলেন উপদেষ্টা হওয়ার পর আমি সাহাদিন সাথে শেয়ার করছিলাম যেহেতু তিনি দেশের বাইরে ছিলেন অনেক কথা জানেন অনেক ঘটনা হয়তো তার একেবারে সব এখনই এই অল্প সময়ের মধ্যে সবার সাথে দেখা সেখানে সব কিছু সম্ভব হয় নাই এই প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে এসেও আমরা বাজার সম্মুখীন হয়েছি অতিথি কে হবে সেটা লিখে দিতে হবে এবং অতিথি দেখে এই প্রোগ্রাম দেওয়া যাবে না এমনকি প্রোগ্রামের আগের দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তো এই প্রেস ক্লাবের মতো জায়গায় এই ধরনের অনাচার অবিচারের শিকার এটা তো আমরা প্রত্যাশা করি এই অভ্যুত্থান পরবর্তী সময় আমরা চাই সাংবাদিকরা সেই অতীতের যে দল দাস ভূমিকা সেখান থেকে বের হয়ে আসুক যেটা সংগঠনের সাধারণ সম্পাদক রায়হান ভাই বলেছে যে কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিক আক্রান্ত হলে অনেকে সেটা একটা উল্লাস করে কিংবা সেটাকে পজিটিভলি বা দিচ্ছে কেন একটা কথা বলেছে যে যারা মাঠের কর্মী সংবাদ কর্মী তাদের হাউজে জমা কিংবা আমরা ভিডিও করে নিয়ে যাই এখন এটা প্রচার করবে কিনা ওইটা তো হাউজের পলিসি কারণ আমরা ধরতাম কি খবর আপনি আসছেন আপনাদের গণমাধ্যমে নিউজ হয় না এটা হচ্ছে যারা মাঠের সংবাদ কর্মী তারা তো নীতি নির্ধারণী করছে না কাজে স্কুলটা কি হবে নিউজটা কি হবে কোন বিষয়টাকে কিভাবে উপস্থাপন করা হবে এবং সবচেয়ে মানে হাস্যকর বিষয় অনেক টক শুতে যেতাম আমি দেখতাম যে ওই দিক থেকে টক ব্যাক হয়তো তাকে গাইড করতেছে লাইক বিএনপির কোনো নেতৃবৃন্দ থাকলে তাকে কিভাবে হেনস্থা করা যায় আমাদেরকে কিভাবে হেনস্থা করা যায় তো এয়ারফুল থেকে একটু সাইড থেকে শোনা যায় যদি কেউ বলতে যে হ্যাঁ ওকে এই কোশ্চেনটা ধরেন তাকে এই বিষয়ে জিজ্ঞেস করেন তো টেলিভিশন প্রোগ্রামগুলো কিছু কিছু প্রোগ্রাম প্রডিউসার কিংবা উপস্থাপকরাও এত একটা দলদাস ভূমিকা নিয়েছেন যার ফলে ওই প্রোগ্রামের আসলে আপনার সার্বজনীনতা কিংবা প্রোগ্রামের গ্রহণযোগ্যতা বিশেষ করে ধরেন একাত্তর টিভি সময় টিভি আপনারা দেখেছেন কি ধরনের নিউজ প্রকাশ করেছে আমার নাম্বারটা পাবলিক আমরা যারা রাজনীতি করি তাদের নাম্বার অনেকের কাছে আছে কে একজনে মেসেজ করেছে আমি জানি না মালয়েশিয়ার নাম্বার থেকে যে আপনাকে যে অস্ত্রের চালানটা পাঠিয়েছিলাম সেটা খালাস হয়ে গেছে

আবার হয়তো আবার পরিবর্তিত কোনো প্রেক্ষাপট রইলে আবার এরকম অনেক টিভি আছে তাদের এরকম পলিসি থাকতে পারে কিন্তু আমরা অনুরোধ করব এই গণঅভ্যুত্থান আমাদের জাতি গড়ার সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আসুন আমরা এটা হেলায় ফেলায় না নষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ নির্মাণ করা যায় এবং এই গণ অভ্যুত্থানে শুধুমাত্র গুটিপায়ের ছাত্র কিংবা ছাত্র নেতাদের এটা না সারা দেশে বাংলাদেশের ইতিহাসে উনসত্তরের গণ অভ্যর্থন অবশ্যই আমাদের জন্য একটা প্রেরণা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোথায় এইভাবে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ত কোন গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান অতীতে হয়েছে কিনা আমার জানারে। নেই সিনিয়র থাকলে তারা বলবেন এইভাবে আপনি দেখেছেন এই আন্দোলনে কিন্তু ধানমন্ডি বলেন বনানি বলেন গুলশান বলেন এই সমস্ত একটু যারা একটু প্রিভিলেজ ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছিল সাংবাদিকদের কাজ করা অনেক কঠিন ছিল এই পরিস্থিতির মধ্যেও তারপরে এক ভাই বলেছে হ্যাঁ আমি তার দ্বারা এনকারেজ হয়েছিল পাশে ফাস ফাস করে বলছে ভাই আন্দোলন একটু জমিয়ে পড়তেছে কিছু বলেন আপনারা বললে মাঠ গরম হবে লোকজন এনকারেজ হবে তো তখন বলেছিলাম যে 90% শেষ 10% ধাক্কা দিতে বলেন কিংবা আমাদেরকে যখন প্রথম দফায় রিমান্ড থেকে কারাগারে তোলা হয় আমি কৌশુભাই মিজবি ভাই আমাদের সেক্রেটারি আমরা একি প্রিজনমেন্টে ছিলাম দিবী গারদ থেকে শুরু করে আদালত পর্যন্ত যাওয়ার পথে রাস্তার পাশে দেখেছি মানুষ দেখি রাস্তার গলির মুখে দাঁড়াচ্ছে তাদের দেখি প্রিজন ব্যাংক থেকে আমরা স্লোগান দিচ্ছি মানুষকে এনকারেজ করার চেষ্টা করেছি আপনারা বলেছেন যে আপনাদের কয়েকজন সহকর্মী মৃত্যুবরণ করেছে অবশ্যই মাঠে যারা ছিল গুলি বাসার স্থান থেকে আসছে কোথা থেকে আসছে কেউ জানতেছে না তাদেরও জীবনের ঝুঁকি ছিল এই পরিস্থিতির মধ্যেও যে তারা ঝুঁকি নিয়ে কাজ করেছে সেখানে অবশ্যই তাদেরকে আমাদের মূল্যায়নটা করতে হবে কিন্তু এটা ঠিক যে এখন গণহারে কিছু সুবিধা ভোগী তারা বিএনপি না তারা জামাত না তারা কোন রাজনৈতিক দলে না আমি তারা সুবিধা এখন বিভিন্ন হাউস দখল করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে যাওয়ার জন্য যাকে তাকে রাজনৈতিক ত্যাগ দিয়ে হাউস থেকে বের করে দেওয়া চাকরিচ্যুত করা এই ধরনের অপচেষ্টা তারা করে যাচ্ছে সংবাদ মাধ্যমকে যদি আসলে এই অভ্যুত্থানের পরেও যদি আমরা একটা মুক্ত গণমাধ্যম হিসেবে উপস্থাপন করতে না পারি সাংবাদিকদের পেশার স্বাধীনতা যদি না নিশ্চিত করতে তাহলে এই গণ অভ্যুত্থানের মূল্যটা কোথায় রাজনৈতিক কিংবা সাংবাদিক সংগঠনগুলো বিশেষ করে সাংবাদিক সংগঠনগুলো আমি অনুরোধ করবো যে যারা এই নেতৃত্ব দিচ্ছেন আপনাদের একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে কিন্তু এই পেশার মধ্যে রাজনীতিকে ঢুকাই না এই পেশার মধ্যে রাজনীতিকরণ করে আওয়ামী লীগ গণমাধ্যম কি করেছে আপনারা দেখেছেন পরিস্থিতি সবসময় একরকমের থাকবে না সামনে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসবে আমরা চাই অন্তত গণমাধ্যম প্রতিষ্ঠান হিসেবে একটা স্বাধীন মাধ্যম হিসেবে তারা কাজ করবে এবং তাদের সেই সংবাদ পরিবেশন করার স্বাধীনতা থাকবে তাদেরকে এখন অন্তত এই নিশ্চয় সরান লাগবে ওকে একটু ডাকা যাবে না এই নির্দেশনা তাদেরকে দেওয়া হবে আজকের এই সংগঠনের যারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু অনেক দিন ধরে আমাকে বলেছেন আমি তাদের সাথে সংযুক্ত আছি এবং আমি বলেছি যে বিশেষ করে সাংবাদিকদের যে কোনো প্রোগ্রামে যে কোনো কর্মসূচিতে তাদের পাশে আমার সহযোগিতা পাবে এখানে কোনো রাজনীতি আমরা দলীয়করণ করব দলীয় ভূমিকা আমরা দেখতে চাই না একটা কথা বলতে হচ্ছে যে আপনারা চলমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক ধরনের আন্দোলন হচ্ছে এইগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এটার থেকে আরো অস্থিরতা ভাই আপনি পজিশন চেঞ্জ করতেছেন আমার কথা পরিষ্কার শুরুর দিকে আমরা সংস্কারের প্রশ্নে আকর্ষিত ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারত সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময় এখন জানুয়ারি মাস আরও আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কাজে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার ততটুকু করবেন সেই সংস্কারের বৈধতা জানা দেবে রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা এই সরকারের কাছে আমরা দাবি জানাই যে তারা ইনিশিয়েটিভ নেয় কিন্তু আপনাদের মনে রাখতে হবে যেহেতু পার্লামেন্ট নাই বৈধতা দেবে রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের কনসার্ন ছাড়া যদি তারা কিছু মনমত প্রস্তাবনা দিয়ে যায় সংস্কার করতে চায় সেটা কিন্তু পরবর্তী সরকার সে টিকবে না আমরা বারবার শুরু থেকে বলেছিলাম যে রাজনৈতিক ঐক্যমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আমরা সংস্কারগুলো করব জুলাই গণ ঘোষণাপত্র আমরা দেয়া প্রয়োজন ভবিষ্যতে যেন কেউ এটাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে এটা প্রশ্ন তুলতে না পারে তার জন্য এই আন্দোলনের গণ আন্দোলনের পাশাপাশি একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়া যেতে পারে ঘোষণাপত্রের মাধ্যমে কিন্তু এই ঘোষণাপত্রে অবশ্যই তাহলে গত শুধুমাত্র আন্দোলনেই এই আছে কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে এই গণ এই আন্দোলন আমরা জন্ম দিয়েছিলাম দু হাজার সালে মুক্তিযুদ্ধ হচ্ছে নয় মাস এই আন্দোলন করেছিলাম আমরা সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত সাড়ে আট মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছিলাম একই বছর স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ সড়ক আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করেছিল উদ্বুদ্ধ করেছিল প্রতিবাদ করার জন্য এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রাম এগুলো একই আজকের এই গণঅভ্যুত্থান হয়েছে সুতরাং এখানে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্টকেই গ্লোরিফাই করি বাকি ষোলো বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কথা করি এটা অন্যায় হবে এই জুলাই গণাভ্যুত্থানে যেমন আহত এবং নিহতদেরকে সহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমি মনে করি শুধু জুলাই গণাভ্যুত্থান না গত ষোলো বছরে ফাঁসিবাদের আমলে যারা বিশিত নির্যাতিত হয়েছে অঙ্গ হারিয়েছে প্রাণ হারিয়েছে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকা তৈরি করে তাদেরকে সহযোগিতা করে এবং রাষ্ট্রীয় পর্যায়ে থেকে সম্মাননা জানানো জুলাই গণাভ্যুত্থানের যদি ঘোষণাপত্র দেওয়া হয় সেটা অবশ্যই রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এবং সেই ঘোষণা অবশ্যই এই ষোলো বছরের একটা আন্দোলন সংগ্রামের সঠিক ইতিহাস এবং এই আন্দোলন সংগ্রামের জায়গা থেকে যে একটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল সেটা উল্লেখ থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবদানের স্বীকৃতি থাকতে হবে আমরা এটা চাই এবং বিশেষ করে আবার আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য সাংবাদ বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই